বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনায়।
মায়ের অসুস্থতার মধ্যে দেশে ফেরার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণের অবারিত সুযোগ একক নিয়ন্ত্রণাধীন নয় বলে ফেসবুক স্ট্যাটাস দিয়ে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তা আলোচনা ঝড় তুলেছে। কেন দেশে ফেরার সিদ্ধান্ত নিতে পারছে না এবং এই সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ কার হাতে, প্রশ্ন উঠেছে। এই নিয়ে দিনভর রাজনৈতিক জল্পনা কল্পনার মধ্য দিয়ে বিকেলে এক সংবাদ সম্মেলনে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এই বিষয়ে প্রশ্ন করা হয়েছিল। জবাবে তিনি বলেছেন, তারেক রহমান ফেসবুক স্ট্যাটাসে সব ব্যাখ্যা রয়েছে, এই বিষয়ে আমার কিছু বলার নেই। ওদিকে তারেক রহমান ফেসবুক স্ট্যাটাস কয়েক ঘন্টা পর বিকেলে প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ফেসবুক পোস্ট দিয়ে বলেছেন, এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো বিধি নিষেধ অথবা কোনো ধরনের আপত্তি নেই। মিস্টার তারেক রহমান অক্টোবরের শুরুতে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, দ্রুত দেশে ফিরে নির্বাচনে অংশ নেওয়ার কথা জানিয়েছেন। তার দলের নেতারা বলেছে যে তিনি নভেম্বরে দেশে ফিরবেন। কিন্তু নভেম্বর শেষ হওয়ায় তারেক রহমান জানালেন যে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার নিয়ন্ত্রণ তার হাতে নেই। প্রসঙ্গত, সাম্প্রতিক বিবিসি বাংলা দেওয়া সাক্ষাৎকারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় বলেছেন যে বাংলাদেশে বড় দুটি দলের নেতৃত্ব পরিবর্তন আনতে একটি অগণতান্ত্রিক তৎপরতা রয়েছে। দুই দলের নেতৃত্ব পরিবর্তন বিদেশ থেকে একটা খেলা খেলছে। বড় দুটি দল বলতে তিনি আওয়ামী লীগ ও বিএনপির কথা বুঝিয়েছেন। যদিও বিএনপির কোনো নেতাই এসব বিষয়ে কোনো ধরনের মন্তব্য করতে রাজি হয়নি। স্থায়ী কমিটির একজন সদস্য শুধু তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে বলেছেন, দলের বিষয় আছে, পাশাপাশি আরো অনেক বিষয় আছে, সব মিলিয়ে তার দেশে ফিরতে বিলম্ব হচ্ছে। যদিও ত্রয়োদশ সংসদ নির্বাচনের তফসিল হলে পরিস্থিতি যাই হোক তিনি দেশে ফিরবেন, এমন আভাস দিয়েছেন দলের নেতারা।